নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। সদ্য শেষ হয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী। আর ধারাবাহিক শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই অভিকা এবং দুর্জয় দুজনেরই ফেরার খবর সামনে এসেছে। তবে দর্শকদের অত্যন্ত প্রিয় এই জুটি এবার আর একসাথে জুটি বাঁধছেন না, বরং আলাদা আলাদা নায়ক নায়িকার বিপরীতে দেখা যাবে দুজনকে। কিছুদিন আগেই আমরা আপনাদের জানিয়েছিলাম এবার স্টার জলসার সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে কামব্যাক করছেন তিতিক্ষা দাস। দুই বোনের গল্প দেখানো হবে এই নতুন মেগাতে। তিতিক্ষার আর এক বোনের চরিত্রে দেখা যাবে অভিনেত্রী নন্দিনী দত্তকে, আর তিতিক্ষারই বিপরীতে নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা অর্কপ্রভ রায়কে। ক্রেজি আইডিয়াস মিডিয়ার প্রোডাকশানে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। এখন দেখার অর্কপ্রভ এবং তিতিক্ষা জুটি কতটা মন জয় করে নিতে পারে দর্শকদের।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।